আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মিল থেকে খাঁটি সরিষার তেল নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা শুধুমাত্র ড্রামে না বা লুজ তেল যেটাকে খোলাভাবে বিক্রি করি তেমনটাও না, আমরা আশি মিলি থেকে শুরু করে একদম পাঁচ লিটার বোতল পর্যন্ত দিয়ে থাকি। তো এরকমভাবে যারা বিভিন্ন সাইজে বোতল নেবেন তারা নিতে পারবেন। এই যে দেখেন, আমরা এই যে ফিল্টার মেশিন, এখানে ফিল্টার করা হয়েছে এবং এই যে ড্রাম দেখতে পাচ্ছেন, এখানে আমরা ড্রামগুলো ফিল্টার তেলগুলো লুট করছি আর এখন এটাকে আমরা বোতলজাত করব। তো দেখতে পাচ্ছেন এখানে যদি দেখা যাক তেলের কালারটা কেমন আসে। আর যারা তেল সরিষার তেল ব্যবহার করেন তারা সরিষার তেলের কালার দেখলেই বুঝতে পারবেন এটা আসলে দেশি সরিষার তেল নাকি এর মাঝে অন্য কোনো সরিষা মিশ্রণ রয়েছে। তো দেখেন একবার কালারটা, এটা আপনারা সরাসরি আমাদের মিল থেকে নিতে পারবেন, একদম পিওর দেশি খাঁটি সরিষার তেল। এটা কাঠের ঘানি ভাঙা সরিষার তেল। তো এরকমভাবে যারা সরাসরি মিল থেকে নেবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।